চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এই বাজারে গরুর মাংস পাওয়া যায়?
ওই এইখানে তো
তা আমার এক কেজি গরুর মাংস এনে দিন। বালা দেখে আনুন যে আমার এবারে নাড্ডি গুটি দিতে চিমনি আনতারি না।
কোথায়
এক কেজি লইন গে, আমি না আসি, এনেই থাকবাম এনেই থাকবাম।
এলে? হ্যাঁ,
তো দর্শক, চাচাকে হয়েছে এক হাজার টাকার নোট দিয়ে পাঠাইছি এক কেজি গরুর মাংস এনে দেওয়ার জন্য। দেখি এখন আমি মানে এখান থেকে আরেক জায়গায় চলে যাব, মানে দূর থেকে লুকিয়ে লুকিয়ে চাচাকে দেখবো চাচা কি আমার জন্য অপেক্ষা করে কিনা, আমাকে খুঁজে কিনা। তো আমরা যে জায়গায় চাচাকে টাকা দিয়েছি এই জায়গা থেকে আরেক জায়গায় চলে আসছি, মানে আমরা লুকিয়ে থাকবো। তো দর্শক, চাচা হয়েছে মাংস কিনতেছে, দেখেন একটু জুম করে দেখাও। আমরা হচ্ছে মানে আরেক রাস্তা দিয়ে আসছি, লুকায় আসছি, লুকায় লুকায় দেখতেছি। তো চাচাকে আমি যে জায়গায় টাকা দিছি চাচা এই জায়গায় যাবে, তারপর আমরা পিছন পিছন যাবো আর কি। তো দর্শক, এখন সময় হচ্ছে চারটা সাতাইশ বাজে। আমরা চাচার জন্য বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট মানে লুকিয়ে থাকবো আর কি। চাচা মাংস নিয়ে যাচ্ছে, দেখি আমরা চাচার পিছন পিছন যাই। আসো আসো। তো দর্শক দেখেন, আমি হচ্ছে অটোর পিছনে লুকিয়ে আছি আর চাচা আমারে খুঁজতেছে পাগলের মতো। দেখাও দেখাও, চাচা যে সৎ মানুষ এটা প্রমাণ হয়েছে। তো চাচাকে আর হয়রানি করতে চাইতেছি না, চাচার কাছে যাই।
জায়গা এবার টিয়ালের জায়গা বা কোনোদিন দিন না যায়, আর টিয়ালের জায়গা কোনোদিন দিন না যায় না।
হ্যাঁ, কেয়ালয়ে জায়গা তা আপনি গেলেন না কেরে?
আমি যাইতাম না, আমি হলো আল্লাহর কাছে আমি ইমান ঠিক আছে আমার।
আপনি যাইতেন গা? ইমান ঠিক আছে?
হ্যাঁ, আমার যে ইমান তো ঠিক না থাকতো, আপনি এই হাজার টিয়া দিত, আমি এই হাজার টিয়া লয়ে আমি যাইতাম গা, আমার কিছু করতে লাগবে না, আমার চিনু
হ্যাঁ, তখন আমি যদি না আইতাম তা আপনি কি হলে নিলে?
আমি তো না খালি চালাম না,
কারো থাকলে নিলে? দর্শক, চাচা অনেক সৎ মানুষ।
ওই যে তারা কইতাম এবার দিন না দেখে কেউ দিয়ে আবার দেখা হইতে বলবে।
আচ্ছা, আমি তো আচ্ছা আমি মূলত বিষয়টা হয়েছে আপনারা মানে মাংসটা আনায়া পরীক্ষা করলাম, আর আমি লুকায়া লুকায়া দেখলাম যে আপনি কি করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না আমার এটা স্বভাব নাই, আমার এটা স্বভাব নাই, আমি আল্লাহর কাছে আমি আছি।
হ্যাঁ, তা আপনি সব নাই, তা আপনি তো অনেক ভালো মানুষ। আচ্ছা, নামাজ পড়েন?
হ্যাঁ, নমাজ পড়ি উঠছি মসজিদে,
নামাজ পড়েন? আচ্ছা আচ্ছা, আর কি করেন কি এমনি কোনো কাজ টাজ করেন?
না কাজ টাজ করি।
কাজ টাজ করেন না? না ছেলে মেয়ে আছে?
কি চেরি আছে না চেরি
ছেলে নাই, ছেলে নাই। দর্শক, চাচার অনেক বয়স হয়েছে, তো চাচাকে মূলত মানে মাংসটা আনায় চাচারে একটু পরীক্ষা করলাম, দেখলাম চাচার মনটা কেমন।
হ্যাঁ, এই তো আমি এইটাত নাই।
হ্যাঁ, তো চাচা আগেই বলতাছে আমি সারাদিন দাঁড়ায় থাকলাম বললে, সারাদিন আমার জন্য অপেক্ষা করলো।
হ্যাঁ
তো চাচা কি ভালো মানুষ না? আপনারা কি বলেন? চাচা কিন্তু অনেক ভালো মানুষ। আমি চাচার থেকে অনেক দূরে গেছিলাম, লুকায় ছিলাম।
হ্যাঁ
চাচারা দেখলাম যে পাগলের মতো খুঁজতাছে আমারে, যে বেটিটা কই গেল আমারে টেহাটা দে।
হ্যাঁ হ্যাঁ, সাতশো জি,
তো কত নিচে মাংস? সাতশো না? আর তিনশো টাকা ফেরত।
তিনশো টাকা।
মাংস কবে থেকে না?
মাংস খাই
গরুর মাংস কবে থেকে খাই না?
খাই না তো রাত দিন দিন ধরিয়া আপনি লয়ে যান, হ্যাঁ যান গেলে আপনি যান যে আপনি খাওয়ান না, আমি সুবুর আছি, সুবুর আছি।
রাজ্যের দিন ধরে খাওয়া হয় না? না আমি যাইতাম গা বলে লইয়া। না আপনি সবর আছুন, গরিবরা আসলে সবুরই থাকে। আর হচ্ছে গরুর গরুর মাংস তো মেলা দিন ধরে খাই না, খাইতেন কি মন চায় না?
আমার তো মন চায়।
আচ্ছা, খাওয়ার মন চায়। গরুর মাংস যে আপনি আনছুন, এটার মালিক আপনি, আপনার জন্যই কিনা হয়েছে মূলত, ঠিক আছে?
জি জি
আপনি নেন এটা, ধরুন ধরুন।
না আমি
আমি তো আমি তো খুশি, আমি তো আপনার মেয়ের মতো নাকি?
না
আমি আপনার মেয়ের মতো না? আপনি যে ভালো মানুষ, ভালো মনের মানুষ, এটা তো প্রমাণ করছেন যে ভালো মনের মানুষ। কারণ আজকে আমার আপনি দুই মিনিট খুঁজে যাইতেন, গেলে তো করার কিছু আসেন না।
না আমার পাইলেন নেই,
আপনারা পাইলাম নাইলে, আর আমি তাই পাগলের মতো খুঁজলাম হইলে উল্টা।
বুঝলেন নিলে
হ্যাঁ ঠিক আছে না? মাংস কি দেখাই ভাই? কিছু লাগতো না?
মানে খুশি আছি বৌদি, খুশি।
হ্যাঁ খুশি আছুন? অন আমি আর কিছু টিহা দেয়া যায়, মাংসের সাথে এক কেজি পোলাওর চাউল কিনবেন।
আচ্ছা
হ্যাঁ কিনে মাংসটা হচ্ছে বোনা বোনা করে পরে খাইবেন। চাচি আছে তো?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চাচার হয়েছে ছেলে সন্তান নাই, তিনটা মেয়ে না?
হ্যাঁ না হ্যাঁ তিনটে মেয়ে, এক সেরি আমার লোল হয়ে আছে।
আপনি কি কাজ করেন? লুলা হয়ে গেছে, প্রতিবন্ধী। আচ্ছা তা আপনি কিছু করেন না? কি করে কেমনে সংসার চলে?
না আমি কিছু করতেই না। এইবার যেমন এই মানুষের তা একটু একটু
মানুষের তো ছায়া টায়া নেন না? আচ্ছা ঠিক আছে, মানে চায়া মাগিয়ে খায়। তা আমি আপনার আর কিছু টাকা দেওয়া যায়, মানে এক কেজি পোলাও চাউল নেবেন আর মশলাপাতি যা লাগে তা নেবেন। চাচা অনেকদিন ধরে মাংস খায় না।
রাতে আমার কিভাবে চেষ্টা করতে
হ্যাঁ
হ্যাঁ
আপনি বিশ্বাস, হ্যাঁ আপনি যে বিশ্বাসটা মানে বিশ্বাসটা কামাই করছেন এটা তো সবাই পারলো নইলে, ঠিক আছে না?
হ্যাঁ না পারলো না,
আপনার তো টাকার প্রতি কোনো লোভ নাই, টাকার প্রতি কোনো লোভ নাই।
না টাকা লোভ নাই, আমার
চাচা কিন্তু টাকার প্রতি লোভ নাই, এটা প্রমাণ হয়েছে।
লোভ নাই।
তা পাঁচশো টাকা দিয়ে হয়েছে আপনি এক কেজি পোলাও চাউল নেবেন আর মশলাপাতি নেবেন, আর গরুর মাংসটা সুন্দর মতো চাচিরে বলবেন রান্না করে দিতে, পরে আপনারা খাবেন, ঠিক আছে?
আমি আল্লাহ কাছে আমি সুবুর আছি, সুবুর আছি।
সবুর আছুন? আচ্ছা ঠিক আছে। তারপর দেখি ভালো হয়েছে নি? সবাই কি বলেন? অন্য মানুষ হলে তো গেল গইলে, চাচা কিন্তু দাঁড়ায় রয়েছে অনেকক্ষণ ধরে, পনেরো বিশ মিনিট।
বলে বলে হ্যাঁ
আচ্ছা তা আপনি কি খুশি হয়েছেন না?
আমি খুশি আছি, খুশি আছি।
খুশি আছুন?
আমরা আল্লাহ কাছে আমি দোয়া করি আমরা।
আমার লাগে দোয়া করবেন। হ্যাঁ, আর হচ্ছে আমার ভিডিও যারা দেখে দর্শক, ওদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আল্লাহ আল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।